হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা উঠেছি, আর উঠে যাওয়ার পরে দেখো তোমাদের পর্দাগুলো দেখাচ্ছিলাম, কারণ কালকে রাত্রেবেলা এগুলো লাগিয়েছি। আর দেখো এই পর্দাগুলো তোমাদের দেখাচ্ছিলাম কীরকম পর্দা। আর তিনটে পর্দা লাগানো হয়েছে, একটা হচ্ছে রান্নাঘরে আর দুটো হচ্ছে দুটো রুমে লাগানো হয়েছে, দুই ঘরে। আর এদিকে দেখো আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকালবেলা উঠে গেছি আর মামামরাও ঘুমোচ্ছে, তাই বিছনা তোলা হয়নি। আর আমার বিছনাটা সকালবেলা একটু দেরি করেই তোলা হয়, এই 8টা 9টার সময় তোলা হয়, কারণ মামামরা তো ঘুমায় আর ওরা একটু এক একদিন দেরি করে ওঠে, এক একদিন তাড়াতাড়ি ওঠে। তো আমার বিছনাটা দেরি করেই তোলা হয়, কারণ আরও কাজ থাকে, তো তখন ওই কাজ করতে করতে আর বিছনাটা তোলা হয় না। আর এদিকে দেখো আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরে আর যা কাজ আছে তো সেগুলো আমি করে নেব। করে নিয়ে তারপরে দিয়ে মামাম তো উঠে গেছে, ছোটো মামামটা, তো ওর জন্য আবার খাবারটাও রান্না করে নিতে হবে, নাহলে হবে না। ও উঠেই হচ্ছে ওর খিদে পায় আর কান্নাকাটি করে। আর এদিকে দেখো মামামের জন্য আমি খাবার নিয়েও বসে গেছি, আর এদিকে আমি চা নিয়েছি। আর এদিকে ভিডিও কলে ওর পিসিমণির সাথে দাদু কথা বলছে, তাই ওর পিসিমণি আবার ওর সাথে কথা বলছে মামামের সাথে, তার জন্য একটু। এদিকে দেখো চা খাওয়ার পরে আমি আবার হচ্ছে একটু মাম্মামকে নিয়ে পড়াতে বসেছিলাম। তো ওকে একটু সকালবেলা করে পড়াই আর রাত্রেবেলা করে একটু পড়াতে বসাই, না হলে কি না বাচ্চা মানুষ তো, প্রত্যেকদিন যদি একটা পড়ানো পড়াই তাহলে দিয়ে ওদের মনে থাকে, না হলে কি মনে থাকে না পড়ানোটা। আর ওরা বাচ্চা মানুষ, ওরা পড়তেও চায় না, যদি একটু জোর করে বসানো হয় তাহলে দিয়ে ওরা পড়ে। আর এদিকে দেখো আমি বিস্কুটের প্যাকেটটা খোলা ছিল না, তো আমি বিস্কুট ছিল না কৌটোতে, তো আমি বিস্কুটটা ঢেলে নিচ্ছিলাম, কারণ আমাদের একবারেই তো সব মাল তোলে, তো বেশি করেই বিস্কুট নিয়ে আসে। বিস্কুটটা সব কিছু মাসকাবারি বাজার বেশি করেই আনা হয়। তো দেখো এদিকে আমি বিস্কুটটা ঢেলে নিচ্ছিলাম, আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ স্কুলে যাবে, তো তার জন্য দিয়ে আমি একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, মানে ডাল রান্না করব, তো তার জন্য আমি সেদ্ধটাও বসিয়ে দিয়েছি আর ভাত রান্না করছিলাম। এদিকে বিস্কুটটা বয়ামে ভরে নিচ্ছিলাম, নাহলে পরে দিয়ে আর ভরা হয় না। আর সকাল থেকে কি অনেক কাজ থাকে, তো তোমাদের সাথে শেয়ার করাও হয় না সব কিছু, তো তার জন্য ভিডিও ঠিক মতো দিতে পারি না। আর তোমরা সবাই প্লিজ একটু পাশে থেকো, তাহলে আমি ভিডিও দেওয়ার আরও বেশি আগ্রহ পাবো। আর তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
আর এদিকে দেখো আমি ডালের মধ্যে আলুটাও দিয়ে দিয়েছিলাম, কারণ আলুটাও সেদ্ধ হয়ে যাবে তাহলে। এদিকে দেখো সকালে রান্না খাওয়া হয়ে গেছিলো, আর এদিকে দুপুরবেলা যা রান্না হবে তার জন্য। আর বাবা এনেছিল আজকে ইলিশ মাছ, তো রান্না করার জন্য আমি হচ্ছে বাইরে মার কাছে সব দিয়ে এসেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে মামামরা ঘুমিয়েছিল। আর এদিকে দেখো ডালের বড়িগুলোতে না কেরি পোকা ধরেছিল, কারণ একসাথে তো মালা না হয়, তার জন্য দিয়ে না দেখি কি কেরি পোকা ধরে গেছে। তাই ডালগুলোর বড়িগুলো না একটু রোদ্রে দিয়েছিলাম। আর মা ওইদিকে ঘুমিয়ে গেছিলো। আর এদিকে দেখো আমি জানলাটা দেবো, তার জন্য দিয়ে জানলাটা বন্ধ করেছিলাম, কারণ দুপুরবেলাকার না রোদটা এসে একেবারে যে ঘরেতে মানে শুয়ে থাকে তো বিছানায়, তো চোখের মধ্যে লাগে রোদটা, তার জন্য জানলাটা দিয়েই শুই। আর এদিকে দেখো দুপুরে রান্না হয়েছিল হচ্ছে, তোমাদের এটা রাত্রেবেলা দেখাচ্ছিলাম। দেখো মাছ রান্না, ভাত রান্না হয়েছিল, মাছ, ইলিশ মাছ আর হচ্ছে পুঁই শাকের ঘ্যাট। আর দেখো রাত্রেবেলা রুটি করব, তো তার জন্য আমি হচ্ছে আটাটা মেখে নিচ্ছিলাম, কারণ বাবা মা হচ্ছে রুটি খায় রাত্রেবেলাতে। তো তার জন্য আমি আটাটা মেখে নিচ্ছিলাম রুটি বানানোর জন্য। রুটি বানিয়ে তারপর বাবাকে খেতেও দিয়ে দেবো, কারণ আজকে একটু দেরি হয়ে গেছিলো, কারণ মামাও ঘুমাচ্ছিল না, তাও ওকে আমি জোর করে ঘুম পাতিয়ে দিয়ে তারপরে দিয়ে এসেছিলাম আমি একটু রুটি বানাতে। নাহলে না ওর না মানে ঘুমের কোনো ঠিক নেই যে অনেকক্ষণ করে ঘুমোবে বাচ্চারা, কিন্তু ও সেরকম ঘুমোয় না। ও ঘুমোয় তবে 10-15 মিনিটও যায় না, ও উঠে পড়ে। তো দেখো এদিকে আমি রুটিটাও বানিয়ে নিচ্ছিলাম, আর এদিকে আমি মামাকে শুইয়ে রেখে এসেছিলাম, কিন্তু ও উঠে গেছিলো। আটা মাখতে মাখতে দেখি ও উঠে গেছে, তারপর ঠাম্মি আবার নিয়েছিল কোলে। আর এদিকে বড় মামা মতো ওকে খাইয়ে দিয়েছিলাম আজকে সন্ধ্যের সময়, কারণ ও বলছিল মা আমি ভাত খাবো, তো তার জন্য আমি ওকে খাইয়েও দিয়েছিলাম। আর এদিকে আমি রুটিটা বানিয়ে নেব, বানিয়ে তো আমি বাবাকে দিয়ে দেবো, তারপরে দিয়ে আমরা পরে খাবো। আর এখন তো মানে শুতে শুতে তাও 10টা 11টা বেজে যায়, তো একটু দেরি করেই শুই। আর সকালবেলা 6:30 6:45টার সময় উঠে পড়ি, কারণ স্কুলে যাবে, তার জন্য দিয়ে তাড়াতাড়ি করে রান্নাও করতে হয়, তাই তাড়াতাড়ি উঠে পড়ি। এইদিকে দেখো আমার রুটি বানানো হয়ে গেছে। আর বাবাকে আমি মাছ দিয়ে আর ঘ্যাট দিয়ে হচ্ছে পুঁইশাকের ঘ্যাট রান্না হয়েছিল, তাই দিয়ে দিয়েছি খেতে। আর বাবারও খাওয়া হয়ে গেছিলো, মা টিভি দেখছিলো বসে, আর আমি একটু মামামকে নিয়ে ঘুম পাড়াচ্ছিলাম, তো মা বসেছিল। আর এদিকে দেখো 10টা 15 বেজে গেছে, আর বড় মামা বলছে চলো মা আমাকে একটু রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসবে, তো তার জন্য দিয়ে রাস্তায় নিয়ে গেছিলাম, কারণ ও সন্ধ্যার সময় ঘুমের থেকে উঠেছে, সে দুপুরবেলা ঘুমিয়েছে আর উঠেছে হচ্ছে 6:30টার সময়, তখন তো সন্ধ্যেই হয়ে যায়। তা আজকে আর রাস্তায় যায়নি। তা।